আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান এবং দিনী ভাই ও বোনেরা। আমি মোহাম্মদ অতি রাব্বি এবং এই চ্যানেলের অ্যাডমিন। তো আজকের লাইভ আমরা আলোচনা করব যে শবে বরাত নিয়ে। আপনারা সকলেই জানেন যে আজকে হচ্ছে শবে বরাত, পবিত্র একটি রাত এবং গুরুত্বপূর্ণ একটি রাত, এবং পুরো আলোচনাটা হচ্ছে শবে বরাত নিয়ে হবে। সহজ ও সহি দিক নির্দেশনামূলক একটা ভিডিও। এবং আমি প্রথমেই স্পষ্ট করে বলছি যে আমি কোনো ফতোয়া দিচ্ছি না, এটি শুধুমাত্র একটা সাধারণ দিক নির্দেশনা বলতে পারেন, কারণ আমি কোনো মুফতি না। আমি হচ্ছে লাস্ট 2 থেকে 3 দিন আগে মানে শবে বরাত উপলক্ষে আমি কিছু পড়াশোনা করেছি। তো সেই পড়াশোনাটার ভিত্তি করেই হচ্ছে আজকের এই ভিডিওটা। চিন্তা করলাম যে অনেকদিন চ্যানেলে লাইভে আসা হয় না, তো আজকে লাইভে চলে আসি। তো আচ্ছা, তাহলে হচ্ছে আমার ইন্ট্রো দেওয়া হলো যে আজকের টপিকটা হচ্ছে শবে বরাত নিয়ে, এবং আজকের পুরো এই ভিডিওটা শবে বরাত নিয়েই আলোচনা করা হবে। শবে বরাত কী, শবে বরাতে আপনার কি আমল করা উচিত এবং শবে বরাতে কি করা উচিত না, খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। এবং শেষে আপনাদের দু একটা প্রশ্ন নিয়ে আমি হচ্ছে আজকের ভিডিওটা শেষ করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভে যুক্ত থাকবেন। তো চলুন তাহলে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে আমরা ভিডিওতে চলে যাই, অর্থাৎ আমাদের যে মেইন টপিক সেই টপিকে চলে যাই। তো আমাদের প্রথম যেই পার্টটা সেটা হচ্ছে যে শবে বরাত, এবং প্রথম যে স্লাইড সেটা হচ্ছে শবে বরাত কি। শবে বরাতটা হলো যে মূলত একটা বিশেষ রাত বলতে পারেন, যখন আল্লাহর প্রচুর রহমত বর্ষিত হয়। অনেকেই এই রাতে বেশি ইবাদত করে থাকেন। এই রাতের গুরুত্ব কিন্তু অনেকেই জানেন বা অনেকেই জানেন না, বা অনেকে হয়তো বা বিভ্রান্ত হন বিভিন্ন আমল করতে গিয়ে, অনেকে বিভ্রান্ত হন না। অনেকেই প্রশ্ন করেন যে কি করা উচিত বা শবে বরাত উপলক্ষে কি করা উচিত না। আমরা এখানে কোনো ধরনের মতকে বিচার করব না, শুধুমাত্র সাধারণ ও সহি দিক নির্দেশনা শেয়ার করব। কারণ আমি প্রথমেই বলেছি যে আমি যেই টপিকগুলো শিখেছি সেই টপিকটাই হচ্ছে আপনাদের দেখাবো বা আমি বলবো। তো শবে বরাতের রাতটি আমাদের হৃদয় পরিশুদ্ধ করার জন্য এক সুবর্ণ সুযোগ। এই রাতকে সঠিকভাবে ব্যবহার করলে আমাদের দোয়া গ্রহণের সম্ভাবনা বৃদ্ধি পায় এবং এই পুরো শবে বরাতের উপলক্ষে আপনাদের বা আমার কি করা উচিত সেই বিষয়টাই হচ্ছে আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। তো এবার দেখি কি করা যায় এই রাতে। এগুলো সকল মুসলিমের জন্যই নিরাপদ এবং স্বীকৃত আমল। তো শবে বরাত উপলক্ষে আপনি প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটা করতে পারেন সেটা হচ্ছে যে তওবা ও ইস্তেগফার করা। তওবা এবং ইস্তেগফার আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় আমল এবং আল্লাহর কাছে ফিরে যাওয়া আমাদের ঈমানকে শক্ত করে। কারণ আল্লাহ তাআলার কাছে আপনি যখন ফিরে যাবেন তখন আল্লাহ তাআলা খুবই খুশি হন এবং আপনার যে আমল বা আপনার যেই দিল বা অন্তর সেগুলো পরিশুদ্ধ হয়। তো তওবা এবং ইস্তেগফার করার যেই প্রথম উপায় সেটি হচ্ছে যে সিজদা। তো সিজদা উপলক্ষে আপনি কি করতে পারেন, দ্বিতীয় যে আমলটা সেটা হচ্ছে যে নফল নামাজ পড়তে পারেন। এখন এখানে অনেকের প্রশ্ন আসতে পারে যে কত রাকাত শবে বরাতের নফল নামাজ পড়ব, বা হচ্ছে শবে বরাত উপলক্ষে যে নামাজটা পড়ব সেটা কি নফল নামাজ নাকি সুন্নত নামাজ, এবং সুন্নত নামাজ যদি হয় তাহলে নিয়তটা কীভাবে করব, বা নফল নামাজ যদি হয় তাহলে কিভাবে করব। তো আমরা প্রথমেই বলেছিলাম যে তওবা ও ইস্তেগফার করতে হবে শবে বরাত উপলক্ষে, প্রথম যে আমলটা। দ্বিতীয় আমলটা হচ্ছে নফল নামাজ পড়া। তো নফল নামাজ পড়তে হলে আপনার কিন্তু এটা মাথায় রাখতে হবে যে নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই। আপনি চাইলে 2 রাকাতও পড়তে পারেন, আপনি চাইলে নামাজ নাও পড়তে পারেন, আপনি চাইলে শুধু তওবা ইস্তেগফার করতে পারেন, আপনি চাইলে নফল নামাজ 20 রাকাতও পড়তে পারেন বা 50 রাকাতও পড়তে পারেন। এখানে নামাজ কত রাকাত পড়লাম সেটা কোনো মুখ্য বিষয় নয়। আমরা এখানে যেটা সবচেয়ে মুখ্য বিষয় সেটা হচ্ছে যে আমাদের অন্তর কতটুকু পরিষ্কার করতে পারলাম আজকের এই দিনে, এবং আল্লাহ তাআলার কাছে কিভাবে তওবা করে ইস্তেগফার করে আমি ক্ষমা পাবো। তো দ্বিতীয় যে আমলটা সেটা হচ্ছে যে নফল নামাজ পড়া। তো নফল নামাজ যেহেতু শবে বরাতের নামাজটা হচ্ছে টোটালি নফল নামাজ, এবং নিয়তটা হচ্ছে যে শুধু এভাবে করবেন যে আমি শবে বরাতের উপলক্ষে বা শবে বরাতের উসিলায় 2 রাকাত নফল নামাজ আদায় করব, তারপর আল্লাহু আকবার বলে নামাজটা শুরু করে দিবেন। এটা হচ্ছে যে নফল নামাজ পড়ার নিয়ম। এবং আমি আবারও বলছি, নফল নামাজ পড়ার নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই। অনেকেই বলে থাকেন যে 14 রাকাত নফল নামাজ পড়তে হবে, সরি 12 রাকাত নফল নামাজ পড়তে হবে, 16 রাকাত নফল নামাজ পড়তে হবে। আসলে সত্যি বলতে এবং সহি হাদিস অনুযায়ী নামাজের কোনো নির্দিষ্ট রাকাত সংখ্যা শবে বরাত উপলক্ষে কোনো হাদিসে প্রমাণ পাওয়া যায়নি। আচ্ছা, তাহলে হচ্ছে নফল নামাজের যেই পার্টটা সেটা গেল দ্বিতীয় আমল। এবার হচ্ছে আমরা তৃতীয় যে আমলটা সেটা হচ্ছে আমরা এখন জানব। সেটা হচ্ছে যে দোয়া ও কুরআন তিলাওয়াত করা। এই পার্টটা হচ্ছে আমাদের সকলের জন্য খুবই জরুরি এবং সকলের মানা উচিত আমার মতে। তো 3 নম্বর আমলটা কি? সেটা হচ্ছে যে দোয়া ও কুরআন তেলাওয়াত করা। এই মনোযোগ দিয়ে পড়া, অর্থ বোঝার চেষ্টা করা গুরুত্বপূর্ণ। আমরা অনেকে হচ্ছে যে কোরআন তেলাওয়াত করতেই থাকি করতেই থাকি। আমি এরকমও দেখছি যে আজকে মসজিদের এক কোণাতে একজন নাম কোরআন তেলাওয়াত করতেছে, হয়তোবা তিনি বুঝতেছেন বা বুঝতেছেন না। তবে আমাদের সকলের উচিত যদি কোরআন তেলাওয়াত করি, সেটা অবশ্যই হচ্ছে কোরআন তেলাওয়াত করার পাশাপাশি কি পড়তেছি বা কি করতেছি সেটার অর্থ জেনে আলোচনা করা এবং সেটা বোঝার চেষ্টা করা। এটা হচ্ছে যে কোরআন তেলাওয়াতের একটা প্রাণ বলতে পারেন। কারণ আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, কিন্তু কোরআন তেলাওয়াতে কি বলতেছে বা কি মানে বোঝানোর চেষ্টা করতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা কি মেসেজ দিল আল্লাহ তাআলা, সেটা আপনি বুঝলেন না, কিন্তু পড়তেই আছেন। যদিও এটাতে সওয়াব হবে, কিন্তু আমাদের উচিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কুরআন তেলাওয়াত করলে সেটা বুঝে পড়া। তো এটার জন্য আপনি কি করতে পারেন, সেটা হচ্ছে যে কুরআন তেলাওয়াত এরকম একটা কুরআন চুজ করতে পারেন যেটাতে হচ্ছে মানে তর্জমা থাকবে, অর্থ থাকবে। বা এখন তো নতুন যুগ, ইন্টারনেটের যুগ, আপনি চাইলে কোনো একটা সূরা নির্দিষ্ট করে এআই এর মাধ্যমে হচ্ছে এটা তর্জমা করে নিতে পারেন এবং সেটা পড়তে পারেন। এখানে ওই যে প্রথমেই বললাম যে 2 নাম্বার আমলটা নফল নামাজ পড়া শবে বরাতের উপলক্ষে, এটা যেমন কত রাকাত পড়লাম সেটা মুখ্য নয়। 3 নাম্বার আমলে যেরকম কোরআন তেলাওয়াত কতটুকু পড়লেন বা পুরা কোরআন শেষ করে ফেললেন পরে, এটাও মুখ্য নয়। মুখ্য বিষয় হচ্ছে যে আপনি কতটুকু বুঝলেন এবং কতটুকু বুঝে পালন করলেন সেটা। এবং 3 নম্বরে আরেকটা পার্ট হচ্ছে যে দোয়া করা। এই দোয়া করার বিষয়টা হচ্ছে যে একেবারেই আপনার নিজস্ব বিষয়, আপনি কিভাবে দোয়া করবেন বা কোন উদ্দেশ্য নিয়ে দোয়া করবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। তবে দোয়া কবুলের একটা প্রধান শর্ত হচ্ছে কিন্তু প্রথমে দুরূদ শরীফ পড়া, যে কোনো একটা দুরূদ পড়া, এবং দোয়ার মাঝখানে হচ্ছে আপনার পিতামাতার জন্য দোয়া করা, এবং দোয়া সম্পূর্ণ করার পরে আবার হচ্ছে দুরূদ পড়া। এই প্রসেসটা যে মেনটেন করে তার দোয়া হচ্ছে কবুল হওয়ার সবচেয়ে মানে সম্ভাবনা বেশি। এবং দোয়া করার আরেকটা হাতিয়ার হচ্ছে যে তাহাজ্জুদের নামাজে দোয়া করা। তো এখানে আরেকটা পার্ট চলে আসছে, সেটা হচ্ছে যে অনেকেই আজকে শবে বরাত উপলক্ষে মসজিদে থাকবেন, জিকির করবেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। এরকম যেন না হয়ে যায় যে আজকে সারা রাত সজাগ থাকতে গিয়ে ফজরের ফরজ নামাজটা ছুটে না যায়। তো আমার মতে এটা সবচেয়ে করা উচিত, সেটা হচ্ছে যে দোয়া ও কুরআন তেলাওয়াত যতটুকু সম্ভব 10টা বা 11টা পর্যন্ত কমপ্লিট করে ফেলা, এবং তারপরে হচ্ছে যে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য নিয়ত করতে পারেন এবং অ্যালার্ম দিয়ে রাখতে পারেন। কারণ এই যে 3 নাম্বার যে আমলটা শবে বরাতের উপলক্ষে, সেটা হচ্ছে দোয়া। এই দোয়া কবুলের প্রধান হাতিয়ার হচ্ছে যে সেজদা। ওই যে প্রথম বললাম না যে প্রথম দুরূদ পড়া, তারপর মা বাবার দোয়ার মাঝখানে মা বাবার জন্য দোয়া করা এবং দোয়া কমপ্লিট হওয়ার পরে দুরূদ পড়া, এটা হচ্ছে দোয়ার একটা প্রধান শর্ত। আরেকটা সহজ উপায় হচ্ছে কবুল হওয়ার, সেটা হচ্ছে যে সেজদায় দোয়া করা। তো আপনি চাইলে তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। তাহাজ্জুদ নামাজ যেহেতু সুন্নত নামাজ, তো আপনি সুন্নত হিসাবে তাহাজ্জুদের নিয়ত করে আপনি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লেন এবং 2 রাকাত, এখানেও একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে নামাজ কত রাকাত পড়লেন সেটা মুখ্য নয়। তাহাজ্জুদ নামাজ আপনি 2 রাকাত, 8 রাকাত, 12 রাকাত পড়লেন এবং নামাজটুকু বুঝে এবং খুব লম্বা করে আস্তে ধীরে নামাজটা পড়লেন এবং প্রত্যেকটা সেজদাতে গিয়ে আপনি দোয়া করলেন। অনেকেই এখন বলতে পারেন যে দোয়া কি বাংলায় করব নাকি আরবিতে করব সেজদায়। এটা হচ্ছে যে একেবারেই আমি যতটুকু শিখেছি বা আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে যে দোয়া সেজদায় আরবিতে করা উত্তম। তবে আপনি চাইলে সুন্নত নামাজ বা নফল নামাজে বাংলায় দোয়া করতে পারেন। অনেক মুফাসসিরগণ বা অনেক বড় বড় হুজুররা বলেছেন, যেমন শাইখ আহমদুল্লাহ হুজুর বলেছেন যে ফরজ নামাজে, অর্থাৎ ফরজ, যেমন ফরজ যে নামাজগুলো আছে সেই নামাজগুলোর সেজদাতে হচ্ছে বাংলায় দোয়া না করাই উত্তম। তো এই জন্য হচ্ছে যেহেতু তাহাজ্জুদ নামাজ সুন্নত নামাজ, সেক্ষেত্রে আপনি তাহাজ্জুদ নামাজের সেজদায় গিয়ে দোয়া করতে পারেন। কারণ আমরা হচ্ছে এই যে শবে বরাত উপলক্ষে যে 3 নম্বর আমলটা বলেছি সেটা হচ্ছে দোয়া ও কুরআন তেলাওয়াত করা। আপনি চাইলে দোয়া করতে পারেন এবং কুরআন তেলাওয়াত করতে পারেন, তবে অবশ্যই কুরআন তেলাওয়াতটা বুঝে শুনে করার চেষ্টা করবেন। এবং সর্বশেষ যেই আমলটার কথা বলবো শবে বরাত উপলক্ষে, সেটা হচ্ছে যে গুনাহ থেকে বিরত থাকা এবং হৃদয় শুদ্ধ করা। গুনাহ থেকে বিরত থাকা এটা সম্পূর্ণ কিন্তু নিজের ইচ্ছা, মন ও ইচ্ছাকে নিয়ন্ত্রণ করা। কারণ একটা মানুষ যখন তার অন্তরকে, একটা মানুষ তার নফসকে যখন কন্ট্রোল করতে পারে, ভালো দিকে ডাইভার্ট করতে পারে, তখনই সে কিন্তু সফল। তো যখন হচ্ছে আপনি নফসকে কন্ট্রোল করতে পারবেন এবং পুরো আপনার নফসকে হচ্ছে ডাইভার্ট করতে পারবেন ভিন্ন দিকে, তখন কিন্তু আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন। তো আজকের শবে বরাত উপলক্ষে আপনার প্রথম আমার মতে তওবা ইস্তেগফার করা উচিত এবং সর্বশেষ যেটা দিয়ে মানে শেষ করা সেটা হচ্ছে গুনাহ থেকে বিরত থাকা, এ ধরনের নিয়ত করা। কারণ আপনি জানলেন যে আজকে শবে বরাত এবং এই রাতটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা রাত হিসাবে ঘোষণা করছেন। তো এটা যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাত, তার মানে হচ্ছে এই রাতে আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু চান, তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এটা দিবেন, সম্ভাবনা বেশি। সেজন্য গুনাহ থেকে বিরত থাকার নিয়ত করতে পারেন এবং আপনার হৃদয় বা আপনার অন্তর নফসকে মানে শুদ্ধ রাখার বা পরিষ্কার রাখার যে নিয়তটা সেটা আপনি করতে পারেন। তো আমরা তাহলে দেখলাম যে শবে বরাত উপলক্ষে কী করা উচিত। অর্থাৎ আমি আবার একটু যদি ব্রিফ করি, সেটা হচ্ছে প্রথম তওবা ও ইস্তেগফার করা, 2 নম্বর হচ্ছে নফল নামাজ পড়া এবং 3 নম্বর হচ্ছে দোয়া ও কুরআন তেলাওয়াত করা এবং সর্বশেষ হচ্ছে কুরআন থেকে বিরত থাকা এবং হৃদয় শুদ্ধ করা। এবং আমি আবারও বলতেছি যে নফল নামাজ কত রাকাত পড়তে হবে এটা নির্দিষ্ট কোনো নিয়ম নেই বা হাদিসে কোনো নির্দিষ্ট ভাবে বলা নেই। তবে আপনি চাইলে নফল নামাজ 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 10 রাকাত, 20 রাকাত পড়তে পারেন। তবে অবশ্যই আপনাদের এটা মাথায় রাখা উচিত যে কি পড়লেন এবং কি জানলেন সেটা বোঝা এবং অন্তরে সেটাকে ধারণ করা এবং পালন করা, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো তাহলে হচ্ছে শবে বরাত উপলক্ষে কী করা উচিত সেটা আমরা জানলাম। আচ্ছা, আমি ভিডিওর মাঝখানে বলতেছি আপনারা কি কোথা থেকে দেখতেছেন বা শবে বরাত উপলক্ষে আপনাদের কি কি প্ল্যান বা আজকে কি কি আমল করলেন এই পর্যন্ত, চাইলে কমেন্টে বলতে পারেন এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে বলতে পারেন। আচ্ছা, এবার হচ্ছে আমরা শবে বরাত উপলক্ষে কি করা উচিত না সেই বিষয়টা আমরা জানব। তো প্রথমেই হচ্ছে যে কোনো নির্দিষ্ট ওয়াজিব নামাজ ঘোষণা করা। ওই যে আমি প্রথমে বললাম না যে নফল নামাজ পড়া এবং এটাকে নির্দিষ্ট করে বলা নেই, কিন্তু আমাদের বাংলাদেশে বা আমাদের যে এশিয়া দেশ, মানে এশিয়ার উপমহাদেশে, এটা হচ্ছে যে শবে বরাত উপলক্ষে অনেকেই মনে করেন যে নামাজ পড়তে হবে, দুরাকাত নামাজ। অনেকে তো বলেন যে শবে বরাতের নামাজ, এটা একদমই ঠিক না, কারণ শবে বরাতের কোনো নামাজ নেই। তবে শবে বরাতের উপলক্ষে বা শবে বরাত যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাত, এই জন্য আপনি চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নামাজ পড়তে পারেন, বেশি বেশি আমল করতে পারেন, জিকির আজকার দোয়া করতে পারেন। কিন্তু অনেকেই হচ্ছে যে এই শবে বরাত উপলক্ষে নামাজকে ওয়াজিব হিসেবে ঘোষণা করে, মানে নামাজ পড়তেই হবে এরকম। আমি গ্রামে এরকম দেখেছি যে মাইকে এলান করে যে শবে বরাতে নামাজ আছে 12 রাকাত, আপনারা সবাই পড়বেন, মানে শবে বরাতের নামাজ এরকম একটা নামাজ বানিয়ে ফেলছে। কিন্তু আসলে শবে বরাতের নামাজ বলতে কিছু নেই, শুধু 2 রাকাত নফল নামাজ পড়তে পারেন এবং নফলে নিয়ত করেই আপনি নামাজগুলো পড়বেন। নফল 2 রাকাত করে করে আপনি যতটুকু পড়তে পারেন এবং সবশেষে দোয়া করতে পারেন বা নফল নামাজের সেজদায় গিয়েও আপনি দোয়া করতে পারেন। শবে বরাত উপলক্ষে যেটা করা উচিত নয় সেটার 2 নম্বর পার্ট হচ্ছে যে শবে বরাত উপলক্ষে অনেকেই মিষ্টি জাতীয় খাবার খায়, মানে ঈদের মতো একটা আমেজ তৈরি করে ফেলে যে শবে বরাত, মানে সিন্নি অনেকে বলে গ্রামের মধ্যে নাস্তা সিন্নি এগুলো পালন করা, মানে একটা মানে কি বলে এটাকে, মানে উদযাপন করে একটা দিবস হিসাবে পালন করে ফেলে। আসলে এটা ঠিক না। এবং 3 নম্বর হচ্ছে অতিরিক্ত আলোকসজ্জা করা। আমি শহরে দেখেছি এবং গ্রামেও দেখেছি শবে বরাত উপলক্ষে লাইটিংয়ের অনেক ব্যবস্থা করে, মানে ঝাঁকজমকপূর্ণ অবস্থা করে ফেলে। আসলে যেটা হাদিসের মধ্যে নাই বা হচ্ছে যেটা অপচয়, সেটা যদি আপনি রীতি হিসাবে করে ফেলেন, সেটা কিন্তু সবশেষে কি বলে মানে একটা বিদাত হিসাবে পরিগণিত হয়। তো এজন্যই হচ্ছে যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এবং অনেকেই আলোকসজ্জা করে, এই আলোকসজ্জাগুলো হচ্ছে যে এগুলো করা ঠিক না। তো আমি যারা হচ্ছে যে নামাজ পড়বেন বা শবে বরাত উপলক্ষে আমল করার চিন্তা ভাবনা করছেন, আমি বলবো যে আপনারা চাইলে এই 4টা পার্টি হচ্ছে যে আপনারা পালন করতে পারেন। যে প্রথমেই হচ্ছে যে আমল করার প্রথমেই আপনাদের তওবা ও ইস্তেগফার করে নিতে হবে। যে আপনি হচ্ছে যে মনে মনে তওবা করে ফেললেন যে আল্লাহ আমি হচ্ছে যে আর কখনো গুনাহ করব না, বা প্রথমে এক ইস্তেগফার পড়তে পারেন ছোট করে, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই ছোট্ট একটা ইস্তেগফার করলেন। তারপরে হচ্ছে যে কিছুক্ষণ ধ্যান ধারণা করলেন, মসজিদে বসলেন, দেখলেন কে কীরকমভাবে আমল করতেছে। তারপরে হচ্ছে যে আপনি 2 রাকাত করে নফল নামাজ পড়া শুরু করে দিবেন। এটা হচ্ছে যে আপনার একেবারেই ব্যক্তিগত আমল। আমি বারবার কেন বলতেছি, কারণ এই বিষয়টা নিয়ে হচ্ছে যে অনেকেই ভুল ধারণা ধারণ করে, যেমন নফল নামাজ 14 রাকাত 12 রাকাত হিসেবে পড়তে থাকে, কিন্তু তারা যে কি পড়তেছে আর কি উদ্দেশ্যে পড়তেছে সেটা তারা নিজেরাও জানে না।
এই জন্য হচ্ছে যে আপনাদের উচিত দুরাকাত নফল নামাজ পড়ে, অতিরিক্ত পড়ার দরকার নাই। যদি অতিরিক্ত পড়েন তাহলে তো ভালো, তবে বুঝিয়ে পড়ার চেষ্টা করবেন। তো দুরাকাত নফল নামাজ পড়বেন এবং নফল নামাজে যে সিজদা, সিজদায় গিয়ে হচ্ছে 3 নাম্বার আমলটা দোয়া করতে পারেন। দোয়া হচ্ছে যে সিজদায় কবুল হয়। এবং ওই যে আমি একটু আগে আরেকটু বলেছিলাম যে দোয়া কবুল হওয়ার আরেকটা শর্ত হচ্ছে যে প্রথমে দুরুদ পড়া, যে কোনো একটা দুরুদ, যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে ছোট দুরুদ, এবং আপনি চাইলে নামাজে যে দুরুদটা পড়েন বৈঠকে, সেই দোয়ার আগে দুরুদটা পড়তে পারেন। এবং দোয়ার মধ্যখানে, অর্থাৎ দোয়া করতেছেন করতেছেন তার মাঝখানে হচ্ছে আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করতে পারেন। তো পিতামাতার জন্য দোয়া করার পরে যখন আপনি নিজের আরও অনেক চাহিদা আছে, নেক চাহিদা, সেগুলো আপনি চাইলেন এবং সবগুলো শেষ করার পরে যখন দোয়া শেষ করে ফেলবেন, অর্থাৎ মোনাজাত কমপ্লিট করে ফেলবেন আমিন বলে, তখন হচ্ছে যে আবার দুরুদ পড়বেন, যে কোনো একটা দুরুদ পড়তে পারেন। এবং 3 নম্বর আরেকটা পার্ট হচ্ছে যে কুরআন তেলাওয়াত করা। এটা আমি আরেকটু অ্যালার্ট করি, সেটা হচ্ছে যে অনেকেই গদবাঁধা পড়ার চেষ্টা করেন যে কোরআন পড়তে আসি পড়তে আসি, কিন্তু আপনি চাইলে হচ্ছে যে এটাকে তর্জমা সহ অর্থসহ হচ্ছে এটা পড়তে পারেন এবং বোঝার চেষ্টা করতে পারেন। আজকে এই রাতের উপলক্ষে হচ্ছে কোরআন তেলাওয়াত করার উপলক্ষে খালি পড়তেই থাকবেন বিষয়টি এরকম নয়। আপনি এরকম নিয়ত করতে পারেন যে আমি হচ্ছে সূরা ফাতিহা, এই সূরাটার হচ্ছে যে অর্থ পড়ব এবং কি বোঝানোর চেষ্টা করেছে সেটা জানার চেষ্টা করব। আমার মতে পুরো কোরআন শেষ করে ফেলার চেয়ে এইটা শুধু আলহামদুলিল্লাহ সূরা বুঝে এবং তর্জমা সহ পড়া এবং নিজের মধ্যে ধারণ করা বেশি ইম্পর্টেন্ট। এবং 4 নাম্বারটা হচ্ছে কি গুনাহ থেকে বিরত থাকা এবং হৃদয় শুদ্ধ করা। এটা তো আমি প্রথমেই বললাম যে এই পার্টটা হচ্ছে যে নফসের উপর ডিপেন্ড করে আপনি কতটুকু পারেন নিজের নফসকে কন্ট্রোল করতে। তো সেই পার্টটা হচ্ছে একেবারে নিজের, আপনি কতটুকু কন্ট্রোল করতে পারেন নিজের নফসকে, নিজের হৃদয় শুদ্ধ করতে পারেন, নিজের নফসকে গুনাহ থেকে বিরত রাখতে পারেন, সেটা একেবারেই আপনার নিজের ব্যক্তিগত বিষয়। তো আজকের এই রাত উপলক্ষে আপনি চাইলে নিজেকে এবং নিজের অন্তরকে এরকম প্ল্যান হিসেবে তৈরি করে নিতে পারেন যে আজকে থেকে আমি আর কোনো গুনাহ করব না এবং গুনাহ থেকে বিরত থাকব। এবং এই পুরো শবে বরাত উপলক্ষে আপনাদের হচ্ছে এই 4টা আমল করা উচিত আমার মতে, এবং কেউ অতিরিক্ত বাড়াবাড়ি করাও ঠিক না। যেমন এই যে কী করা উচিত না সেখানে আমি বলেছি, এবং অতিরিক্ত বাড়াবাড়ি করলে সেটা কিন্তু বেদাতের মধ্যে পরিগণিত হবে। তো আজকের মধ্যে এতটুকুই। আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে বা কোনো ধরনের কোশ্চেন থাকে শবে বরাত উপলক্ষে আপনারা চাইলে করতে পারেন। এবং আপনারা হচ্ছে আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে যে আপনারা কি কোথা থেকে বলছেন সেটা বলতে পারেন।
একজন লিখেছেন যে আলোচনা না করে নিজেই ইবাদত করেন, সময় নষ্ট করার দরকার নেই। অনলাইনে এসে শবে বরাত সম্পর্কে আলোচনা কম নাই অনলাইনে। এখানে মূলত হচ্ছে যে অনেকেই আলোচনা করেন। আপনার কমেন্ট থেকে যা বুঝলাম যে আপনি হয়তোবা আমাকে বললেন যে এখানে এসে সময় নষ্ট না করতে, কিন্তু আপনি তো ঠিকই ইউটিউবে এসে সময় নষ্ট করতেছেন। আচ্ছা যাই হোক, আপনার সাজেশন আমি মানার চেষ্টা করব। এবং আরেক ভাই বলছেন যে রংপুর থেকে দেখছেন, জাজাকাল্লাহ। তো আপনাদের যদি শবে বরাত উপলক্ষে কোনো ধরনের প্রশ্ন থাকে বা কোনো ধরনের কোয়েরি জানার ইচ্ছা থাকে, তাহলে হচ্ছে আপনারা কমেন্টে জানাতে পারেন। এবং আজকের যে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটাও আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন। এবং আজকের শবে বরাতের উপলক্ষে কি কি আমল করবেন সেটাও আপনারা ডিসপ্লেতে দেখতেছেন। আমার মতে সকলেরই উচিত এই চারটি পার্ট এবং চারটি আমল হচ্ছে জানা এবং চারটি আমলের উপর, চারটি বিষয়ের উপর আমল করার চেষ্টা করা। তো যেহেতু হচ্ছে আর কোনো কমেন্ট আসতেছে না এবং আপনাদেরও রেসপন্স ওরকম নাই, তো আজকের মতো এতটুকুই। সে শবে বরাত উপলক্ষে কী আমল করবেন কী আমল করবেন না, বা কী করবেন কী করবেন না সেটা জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন এবং আপনাদের জন্য মানে উপকৃত হয়েছে। আসসালামু আলাইকুম। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ।